ভোরবেলা বাবাইটাকে স্কুলে রেখে আসার সময় কিছু সস্তা সবজি পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম। ব্যাপারটা একেবারেই ওরকম। এই সবজিগুলো আপনাদের ভাইয়াকে যতই বলি না কেন সে আনে না। আসলে আনে না বলতে সে যখন বাজারে যায় তখন এই সবজিগুলো আর থাকে না, ভোরবেলায় বিক্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছে। রোডের সাইডে বাসা হওয়ার কারণে আমি চাইলেও কিন্তু শব্দগুলো আড়াল করতে পারি না, তাই কোনো না কোনোভাবে আমার ভিডিওর মাঝে কিন্তু নানান রকম শব্দ থেকেই যায়। এটা সমাধান করার মতন আমার হাতে আসলে কিছুই নেই। সকালের খাবার দাবার খেয়ে তো বাবাইটাকে রেখে আসলাম স্কুলে। আর এই যে আসার সময় রাস্তার পাশ থেকে এই সবজিগুলো নিয়ে এসেছি। মোচাটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, মোচা ভাজি অনেক দিন খাওয়া হয় না। আর এই যে এটা হচ্ছে কচু শাক, যদিও কেনার সময় আমি একটু ভয়ই পাচ্ছিলাম যেগুলো গলা চুলকাবে কিনা, কিন্তু যে এনেছে সে অনেক গ্যারান্টি দিয়ে দিয়েছে যে চুলকাবে না। তো দেখা যাক রান্নার পরে কেমন হয়, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। মোচা ভাজি বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, কখনো ডাল দিয়ে, কখনো আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, আবার টাকি মাছ দিয়েও রান্না করি। তবে এখন আর আমার সময় নেই হাতে যে মোচাগুলো বেছে তারপরে রান্না করব। ভাবলাম আজকে থাক, কালকে রান্না করব। আজকে এই সবুজ শাকগুলোই রান্না করি, মানে যেটাকে বলা হয় হচ্ছে কচু শাক। কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে মানব দেহের জন্য। তবে আমি চেষ্টা করব আমার ছেলেকে খাওয়ানোর জন্য। সে হয়তো খেতে চাবে না, তারপরেও কোনো না কোনোভাবে আমি হাত দিয়ে হলেও ভাত খাইয়ে তাকে দিব, তবে খাইয়েই ছাড়বো। সবগুলো শাক আমি একটা একটা করে চেক করে নিব, কারণ পাতাগুলো এত ছোট ছোট আর কচি, মাঝের পাতাগুলো তো দেখলাম একেবারে মোড়ানো, যার জন্য আরও বেশি সন্দেহ হচ্ছিল। যদিও সবগুলো পাতাই আমি পরিষ্কার করে চেক করে নিয়েছি, কোনো পোকামাকড় ছিল না। এবার আমি এগুলো কাটার আগেই পানির মধ্যে দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। কচু শাকের মধ্যে আমরা জানি যে অনেক ময়লা থাকে, কিন্তু শাকগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। যেই মুরব্বির কাছ থেকে আনা সে আমাকে বারবার বলতেছিল যে তুমি নিতে পারো শাকগুলো, নিয়ে আমাকে আবার খুঁজবে। তা আমি একটু সন্দেহ করেই আনা, আর অল্প পরিমাণে এনেছিলাম। এখন মনে হচ্ছিল শাকগুলো বাছার সময় যে আরও আনলে হয়তো ভালো হতো, তারপরেও হাত চুলকাবে কি না সেভাবেই আমি একটু দূরত্ব হাত বজায় রেখে শাকগুলো কেটে নিলাম। এগুলো কিন্তু আস্ত অবস্থাতেই রান্না করলেও একদম গলে যায়, মানে শুধু ধুয়ে কড়াইয়ের মধ্যে দিলেও কিন্তু হয়, এভাবে কাটার কোনো প্রয়োজন হয় না। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। শাকগুলো কেটে আমি পানি ঝরাতে রেখে দিয়েছি। শীতের মধ্যে তো খুব একটা রান্না করতে ইচ্ছে করে না, আজ খুব ইচ্ছে হচ্ছিল যেহেতু কচু শাক রান্না করব, তার সঙ্গে কিছু ভর্তা করি আর হচ্ছে কচু শাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এগুলোই আজকের রান্নাবান্না। ডাল ধুয়ে নিয়েছি, ডালের মধ্যেই আমি এই যে ভর্তা দেওয়ার জন্য আলু আর সিম কেটে নিয়েছি। সিমগুলো তো দেখে নিয়েছি পোকা আছে কিনা, কোনো পোকা টোকা নেই।
আর আলুগুলো যেহেতু নতুন আলু, হালকা করে উপর দিয়ে একটু ছুলে নিয়েছি। এবার সিমগুলো আমি একত্রে করে একটু সুতা দিয়ে বেঁধে নিব, যাতে করে ভর্তা যেহেতু করতেছি একদম <laughs> ছড়িয়ে না যায়, এক জায়গায় থাকে আর খুঁজে পেতে আমার সহজ হয়। আমি যখন ভাতের মধ্যে ভর্তা দিই তখনও এভাবেই একটু বেঁধে তারপরে দেই। প্রেশার কুকারটা কেনার পর থেকে আমার অনেক বেশি কাজে হেল্প হচ্ছে, যেহেতু আমরা কম মানুষ, কম রান্নাবান্না থাকে। আগের যে প্রেশার কুকারটা ছিল এটা তো অনেক বড়, কাজ করতেও <laughs> দেখা যায় একটুখানি দিলে ভিতরে একদম তলাতে থাকে, আর ছোটোটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে। টুকিটাকি রান্নার জন্য এই যেমন ভর্তা, ডাল সিদ্ধ, সবজি সিদ্ধ, সামান্য পরিমাণে একটু খিচুড়িও কখনো কখনো আমি রান্না করি। কম লোকজন যে সংসারে, সেই সংসারে কিন্তু খুবই কাজের একটা জিনিস আমার কাছে মনে হলো। শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি ঝাল, পেঁয়াজ, লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে সিদ্ধ হতে বসিয়ে দিব। অনেক সময় অনেকেই বলে থাকি আমরা যে কচু শাক হচ্ছে ঢাকলে কালার নষ্ট হয়ে যায়, কখনো কখনো হয়, কিন্তু আজকে আমি যে ঢেকে দিয়েছিলাম একটু ওই যে বললাম সন্দেহ ছিল মনে কেমন না কেমন হয়, কিন্তু না ঢাকলেও হয়তো চলতো, একদম মোমের মতন সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঢেকেছি বলে যে কচু শাকের কালারটা নষ্ট হয়ে গেছে, আসলে এই ব্যাপারটা কিন্তু একদম এরকম হয়নি, তা আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আমি এখানে কিছু পরিমাণ চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো লবণ দিয়ে আগে তেলের মধ্যে ভেজে নিয়েছি, এরপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই তো সিদ্ধ করে রাখা কচু শাকগুলো এর মধ্যে এবার দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে একদম রস টানিয়ে ভাজা ভাজা করে ফেলবো। আমি যখন রান্না করতেছিলাম তখন কিন্তু একটু নিয়ে মুখে দিয়েছি লবণ দেখার জন্য, তো তখনই দেখে টের পেলাম যে না, চাচি ঠিকই বলেছিল যে একদমই চুলকাবে না, সে গ্যারান্টি সহই দিচ্ছিল। ঠান্ডা লেগেছে বলে কিন্তু একেবারেই মুখে তেমন একটা রুচি নেই, কিছুই খেতে ভালো লাগছে না। তার জন্য হচ্ছে আজকে এই ডাল ভর্তা ভাজি করা। পরবর্তীতে আবার কিছুটা হচ্ছে মনে হলো যে করল্লা ভাজি করি, একদমই অল্প একটু, কারণ এটা আমার ছেলে খাবে না, আমার একাই খেতে হবে। আর আপনাদের ভাইয়া তো দুপুরে থাকেই না। এর মধ্যে তো মোটামুটি রান্নাবান্না প্রায় শেষ। আর প্রথমের দিকেই আমি ভর্তাগুলো দুইটা সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম। আর এখন ভর্তার জন্য আলু সিম তুলে রেখেছি, আর ডাল অনেকগুলো সিদ্ধ করেছি, যার জন্য অর্ধেক পরিমাণ তুলে রেখেছি পরবর্তীর জন্য। আর এখন এই হাঁড়িটার মধ্যেই মানে প্রেশার কুকারের মধ্যেই ডালগুলো ঘুটে পানি দিয়ে এর মধ্যে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, টমেটো দিয়ে নিয়েছি। ভালো করে জাল হয়ে যাওয়ার পরে নামিয়ে রেখেছি। আর ভর্তার জন্য আলু ভর্তা, সিম ভর্তার জন্য কিছুটা শুকনা মরিচ ভেজে নিয়েছি, ঝাল ঝাল করে ভর্তা করব। আর এখন শেষ মুহূর্তে আমি এই যে ফোড়ানি পুড়িয়ে মানে রসুন আর একটু পেঁয়াজ তেলের মধ্যে ভেজে তারপরে হচ্ছে ডালের বাগারটা দিয়ে দিলাম, যেটাকে অনেকে আবার সোমবারও বলে থাকেন, বিভিন্ন রকম নামও বলে থাকেন। আর আমি যখনই রান্না করি না কেন আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু <laughs> ব্যাপারটা বলে নেই।
এই তো মোটামুটি রান্নাবান্না শেষ, এখন আরও কিছু কাজ বাকি আছে সেগুলো করে নিব। আপাতত রান্নাগুলো শেষ, আর আপনাদের সঙ্গে একটু দেখিয়ে ঢেকে রাখবো। আর পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।